সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক দশ দিনের রিমান্ডে রয়েছেন রিমান্ডে নেওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি সেই সঙ্গে গ্রেপ্তারের পর থেকেই বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন সাবেক এই প্রতিমন্ত্রী ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে দশ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি পলক জানান এত দ্রুত সরকারের পতন হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি যদিও একদিন আগে স্ত্রী সন্তানদের বিদেশে পাঠিয়ে দেওয়ার কথাও তিনি স্বীকার করেছেন জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি বলেন আমি চাইলেই দেশ ছেড়ে পালাতে পারতাম তবে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে আমি যাইনি ইন্টারনেট শাটডাউনের বিষয়ে পলক তার দায় স্বীকার করে জিজ্ঞাসাবাদে উল্লেখ করেন প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না তিনি আরও জানিয়েছেন গোয়েন্দা সংস্থার প্রধান ও এনটিএমসির মহাপরিচালক সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নির্দেশনা মেনে তিনি ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত নিয়েছিলেন এছাড়াও ইন্টারনেট শাটডাউনের ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাই ছিল